এই ঘটনাটাকে হালকাভাবে নেওয়ার কিন্তু কোনো কারণ নেই। এখানে দুইটা মোটিভ হতে পারে। একটা মোটিভ হতে পারে যে হ্যাঁ, এদেরকে টার্গেট করে একে একে শেষ করে দেওয়ার পেছনে হয়তোবা আওয়ামী লীগের হাত আছে। আবার এমনও হতে পারে যে এই মুহূর্তে এই বাচ্চাগুলোর বা এই ছেলেগুলোর কোনো ধরনের কোনো ক্ষতি হলে এই দায়টা আওয়ামী লীগের উপরেই পড়বে, সুতরাং বিষয়টা আরও জটিল হবে। আবার এমনও হতে পারে যে না, পূর্ব কোনো শত্রুতার জের ধরে ব্যক্তি জীবনের কোনো কারণেই হয়তোবা তারা তাদের জীবন হারাচ্ছে। দর্শক, এই মুহূর্তে চাঞ্চল্যকর এক ঘটনা সিরিজ আকারে আমরা দেখছি সামনে আসা শুরু হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে কানেক্টেড অনেক ছাত্রদেরকে টার্গেট করা হয়েছে, এর মাঝখানে তিনজনকে হত্যা করা হয়েছে। আর এর প্রতিবাদে আজকে আমরা দেখেছি ঢাকা ইউনিভার্সিটিতে ব্যাপক বিক্ষোভ মিছিল হয়েছে, এমনকি বাকি যে ছাত্ররা আছেন যারা বৈষম্য বিরোধী প্ল্যাটফর্মে এই গত জুলাই আগস্ট অভ্যুত্থানে নায়কের ভূমিকা পালন করেছেন, তাদেরকেই এখন ভিলেনরা ধরে ধরে ওপারে পাঠিয়ে দিচ্ছে। ছাত্র জনতার অভ্যুত্থানে অংশ নেওয়া তিন শিক্ষার্থীর গুপ্ত হত্যার প্রতিবাদে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ মিছিল হয়েছে। মিছিল থেকে এই সকল হত্যাকাণ্ডে জড়িত ব্যক্তিদেরকে খুঁজে খুঁজে বের করে গ্রেপ্তারের দাবি জানানো হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীবৃন্দ এরকম একটি ব্যানারে মিছিলটি শুরু হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে থেকে আমরা দেখছি যে আপনার এই কার্যক্রমটা শুরু হয়েছে। এখানে আপনার ব্যানারে লেখা ছিল, জুলাই অভ্যুত্থান এবং ভারতীয় আগ্রাসন বিরোধী আন্দোলনের তিন সহযোদ্ধার গুপ্ত হত্যার প্রতিবাদ এবং বিচারের দাবিতে রাজু ভাস্কর্যের পাদদেশে বিক্ষোভ মিছিল। সম্প্রতি দুর্বৃত্তদের হাতে নিহত হয়েছে আমেরিকান ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি বাংলাদেশের শিক্ষার্থী মোহাম্মদ ওয়াজেদ সীমান্ত এবং ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির শিক্ষার্থী তাসবির হোসেন শিহান সহ তিনজন। তাদের হত্যাকাণ্ডের প্রতিবাদে বের হওয়া মিছিলটি ভিসি চত্বর হলপাড়া হয়ে আবার রাজু ভাস্কর্যের সামনে এসে যে শেষ হয়েছে। এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা নেতা ছিলেন তারা প্রত্যেকেই মাঠ গরম করা বক্তব্য দিয়েছেন। সমন্বয়ক আব্দুল কাদের বলছেন, যে বিপ্লবীদের কাঁধে ভর দিয়ে বাংলাদেশ স্বাধীন হয়েছিল, মানে এই জুলাই আগস্টের স্বাধীন আর কি, সেই বাংলাদেশে বিপ্লবীদের লাশ রাস্তায় পড়ে থাকে। বিপ্লবী বিপ্লবীদের রক্ত মারিয়ে ক্ষমতায় যাওয়া অন্তর্বর্তীকালীন সরকার এই ক্ষেত্রে নির্বিকার নির্লিপ্ত ভূমিকা পালন করছে, এটা অশনি সংকেত। আমাদের স্বপ্নের কথা, প্রত্যাশার কথা আপনারা ভুলেই গেছেন। ছাত্র জনতার ম্যান্ডেট নিয়ে এদেশে রাজনীতি করতে হবে। আমাদের শরীরের শেষ রক্তবিন্দু থাকা পর্যন্ত আমরা বাংলাদেশের পক্ষে লড়াই চালিয়ে যাব। গুপ্ত হত্যা করে আমাদেরকে দমিয়ে রাখা যাবে না। আমরা স্পষ্ট করে বলতে চাই, আমরা এখানে কাঁদতে আসিনি, ফাঁসির দাবি নিয়ে এসেছি। আর ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে আমাদের সংগ্রাম চলবে। চব্বিশ ঘন্টার মধ্যে তাদেরকে গ্রেপ্তারের আলটিমেটাম দেওয়া হয়েছে।
এখন বলা হচ্ছে যে মাত্র ছয় দিনের ব্যবধানে দুই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সহ অজ্ঞাতনামা একজনের নির্মম মৃত্যু আমাদের সমাজের নিরাপত্তা ব্যবস্থার ভয়ানক চিত্র কিন্তু তুলে ধরেছে। তরুণেরা দুর্বৃত্তদের হাতে প্রাণ হারাচ্ছেন, যা একদিকে জাতির ভবিষ্যৎকে ধ্বংস করছে, অন্যদিকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ব্যর্থতাকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে। বলা হচ্ছে যে আপনার চার দফার দাবি উত্থাপন হয়েছে, আর এখানে নানান বক্তব্য এসেছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, বিভিন্ন ইস্যুগুলো আসছে। এখন আমি ভিডিও শুরুতে বলছি, ঘটনাগুলোর মোটিভ দুইটা হতে পারে। এখন এই ঘটনাগুলো স্বাভাবিকভাবে যারা বৈষম্যবিরোধী প্ল্যাটফর্মের আন্দোলনের নেতারা আছেন তারা কিন্তু প্রতিনিয়ত একটা অজানা ভয়ে থাকেন। এই ভয়টা কোনটা? যে তারা যেই ঘটনাটি ঘটিয়েছে, যে কোনো ঘটনা ঘটাই দেওয়া সোজা, কিন্তু এটার পরবর্তী পরিস্থিতিটাকে সামাল দেওয়া আসলেই খুবই কঠিন কাজ। কেননা একটা সাম্রাজ্যকে তারা ঝাঁকুনি মারছে, তো সেই সাম্রাজ্যের যারা সুবিধা ভুগেছিলেন স্বাভাবিক তারা শত্রুতায় পরিণত হয়েছে। আবার এখানে মেটিকুলাস একটা প্ল্যানও কিন্তু এস্টাবলিশ করার পরিকল্পনা থাকতে পারে। দেশি বিদেশি নানান ষড়যন্ত্র, বাংলাদেশের মধ্যে আমাদের আমাদের মধ্যে গৃহযুদ্ধ লাগাই দিয়া বহিরাগতরা এখান থেকে কোনো ধরনের অপফায়দা লুটার চেষ্টা করতে পারেন। যে ভিডিওর প্রথমে আমি যেই কথাগুলো বললাম, তো আমরাও চাই এই ঘটনাগুলোর পেছনে আসলে কারা জড়িত তাদের দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনা। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।